না না ভাই, 4-5 হাজার না, 6,000 না, 3,000 না, মাত্র 2850 টাকা। আপনার বাসায় যদি একটা গ্রাইন্ডিং মেশিন থাকে, গ্রাইন্ডিং মেশিন, তাহলে আপনি এটা 1500 টাকা দিয়ে নিয়ে গেলে হয়ে যাবে।
থাকে, হ্যাঁ,
হ্যাঁ, বড় যত মোটা গাছ আছে সবই কাটতে পারবেন।
বড় বড় গাছ।
আবার এই মালটাই আমার কাছে 36 মাল, এটা হলো হাইনা ব্র্যান্ডের, হাইনা ব্র্যান্ড।
ওয়াও,
এই যে দেখেন কোয়ালিটিটা একটু দেখেন ভাই, সব পার্টস আমার কাছে অ্যাভেলেবেল আছে।
পুরো 5 অ্যাক্সেসরিজ আপনার কাছে পাওয়া যাবে।
জি 100% আছে।
ভাই আমি তো থাকি কুমিল্লা, এখন কি করবো?
কুমিল্লা থাকলে আপনি আসতে হবে না, আপনি আমার আপনি কই আমাকে কুরিয়ার সার্ভিসে পাঠাবেন, আপনি পাঠিয়ে দিবেন ভাই, কোনো সমস্যা নাই।
আমি তো থাকি বামুনবাড়িয়া, আমি তো থাকি রাজশাহী, দিতে পারবেন?
হ্যাঁ 100%।
ওকে,
electric chainsaw মেশিন 16 ইঞ্চি, যেটা আগে দেখালাম সেম মালে, এটা একটু কোয়ালিটি ফুল মাল। এটা হলো হিরো ব্র্যান্ড।
হিরো। আচ্ছা,
জি, এটা আপনার 20 ইঞ্চি আছে, 16 ইঞ্চি আছে, 18 ইঞ্চি আছে, 22 ইঞ্চি আছে, 24 ইঞ্চি আছে।
হুম,
আমার কাছে অ্যাভেলেবেল মাল রয়েছে। আমি জাস্ট আপনাদেরকে একটা স্যাম্পল দেখালাম। আমার হাতে যেটা আছে এটা 6 মাসের গ্যারান্টি পাবেন।
এটা ওয়ারেন্টি না গ্যারান্টি?
না গ্যারান্টি 6 মাসের ডাইরেক্ট রিপ্লেস গ্যারান্টি।
I হ্যাঁ, ইঞ্জিন আছে
এই যে ইঞ্জিনটার গ্যারান্টি ভাইয়া, এই ইঞ্জিনটা আপনি যদি আপনি 6 মাসে চলে যায়, হুমায়ুন এন্টারপ্রাইজ আপনাকে ফ্রিতে লাগিয়ে দিবে, একদম ফ্রিতে, একদম ফ্রি।
ফ্রিতে, একদম ফ্রি।
যে কোনো পার্টস নষ্ট হয়ে গেলে আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই দেখেন ভাই, আমার এখানে হিউজ পরিমাণে চেনের কালেকশন রয়েছে, ফ্রি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমার থেকে নিচে গেলে আপনি ভিডিও স্ক্রিনে অবশ্য কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
নাম্বারটা সেই নাম্বার।
সেঞ্চু, এই যে বস কোম্পানি একটা সেঞ্চু, বিশেষ করে আপনার ভাই 100% কাজেও বস নামেও বস।
এটা কি কাজে বস হইব ভাই নাকি নামে বস?
না ভাই, কাজেও বস নামেও বস। হ্যাঁ, আপনার মেশিন নষ্ট হয়েছে, আপনি কারো কাছে ঘুরতে হবে না, হুমায়ুন এন্টারপ্রাইজে আসলে আপনি 100% সার্ভিসটা পাবেন, কোনো টেনশন না, আপনি 100% সার্ভিসটা পাবেন।
কোনো টেনশন নাই নিয়নের পরে, সারা জীবন সার্ভিস। আরে বিপু ভাই, আপনি কি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই?
ভাই একটা গাছ কাটার মেশিন ভাই।
হ্যাঁ, কোন কি ভাই, কি অবস্থা এটার?
হ্যাঁ ভাই, এটা ভাই মানে দোকানটা তো নতুন দিছি ভাই, মিষ্টি তো কাউকে খাওয়াইতে পারলাম না, এই জন্য আপনাদের মিষ্টির বদলে একটা অফার নিয়ে আসলাম।
হ্যাঁ, অফার মনে হয় 4-5 হাজার 6 হাজার।
জি, ধামাকা অফার। না না ভাই, 4-5 হাজার না, 6,000 না, 3,000 না, মাত্র 2850 টাকা ভাই।
ভাই কথা সত্য?
জি 100% সত্য ভাই, 2850 টাকা ভাই।
মাত্র 2850 টাকা।
জি ভাই, এই পুরো সেটআপটা 2850 টাকা দিয়ে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, কোন কি ভাই, এত সস্তা?
জি ভাই, একদম সস্তা দিচ্ছি ভাই। আমার
আচ্ছা ভাই, এই ধরনের মাল যদি কেউ কোনো ভাই যদি আসতে চায়, একদম লোকেশনটা।
জি ভাই, আমার লোকেশন হলো আপনার ঢাকা নবাবপুর। আপনি যদি কোনো মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে চান, গুলিস্তান নামবেন। ঢাকা শহরের রাজধানী হলো গুলিস্তান।
আচ্ছা,
গুলিস্তান নেমে পায়ে হেঁটে নবাবপুরে ঢুকবেন, 2 মিনিট লাগবে। পূবালী ব্যাংকের ঠিক বিপরীত পাশে আমার হুমায়ুন এন্টারপ্রাইজ। হুমায়ুন এন্টারপ্রাইজের আসার লোকেশন আরো একটা আছে, যেটা হলো আপনার আলকরিম ইলেকট্রিক মার্কেট দোতলা 162, দোকান নং হলো 2। আর যদি কারো চিনতে অসুবিধা হয়, বিডি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে নাম্বারটা নিচে, এটাই আপনার?
জি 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 জি, এটা আমার নাম্বার।
এই নাম্বারটা দেখতে পাচ্ছেন এই ভাইয়ের। আপনারা যে কোনো পরামর্শ, কোনো সমস্যা, বাংলাদেশের 64 জেলায় কেউ যদি না আসতে পারে, হোম ডেলিভারি কিংবা কুরিয়ার সার্ভিস
কুরিয়ার সার্ভিসের মাল পাঠিয়ে থাকি অথবা হোম ডেলিভারি। আপনার বাসায় বসে কিন্তু আপনার মাল আপনার বাসা চলে যাবে।
প্রোডাক্টটা পেয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই, জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য 300 থেকে 500 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা ভাই, এখানে আপনাদের মূলত কি কি আইটেম গুলো পাওয়া যায়?
ভাই আমার এখানে আপনার গাছ কাটার আইটেম আছে, তারপর গাছ কাটার বাইরে আরো অনেক আইটেম আছে আপনার, যেগুলো ওয়েল্ডিং মেশিন, তারপর ড্রিল মেশিন, তারপর ব্রেকার, যেগুলো বিল্ডিং ভেঙে ফেলায়, আগে মানুষ হাতুড়ি দিয়ে গাছ করতো, আর আরো অনেক বিভিন্ন অনেক আইটেম ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
আপনারা যে
ভাই আপনি তো এগুলো তো নিবে, হঠাৎ করে আমার যে কোনো একটা মেশিন নষ্ট হয়ে গেলে এখন কি করব?
জি নষ্ট হয়ে গেলে ভাই আপনি কোথাও যেতে হবে না, আমাকে ফোন দিবেন।
আপনার কাছেই পাওয়া যাবে?
হ্যাঁ আমার কাছে সব পাবেন। এই যে দেখেন সব পার্টস আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আপনার কাছে? আচ্ছা, পুরো 5 অ্যাক্সেসরিজ আপনার কাছে পাওয়া যাবে।
জি 100% আছে।
ভাই আমি তো থাকি কুমিল্লা, এখন কি করবো?
কুমিল্লা থাকলে আপনি আসতে হবে না, আপনি আপনি কই আমাকে কুরিয়ার সার্ভিসে পাঠাবেন, আপনি পাঠিয়ে দিবেন ভাই, কোনো সমস্যা নাই।
আমি তো থাকি বামুনবাড়িয়া, আমি তো থাকি রাজশাহী, দিতে পারবেন?
হ্যাঁ 100% এই যে দেখেন পার্টসের এখানে মেলা বসায় দিছি ভাই, এই যে সব পার্টস।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন, এর পাশাপাশি আপনারা যত ধরনের পাসপত্র এবং অ্যাক্সেসরিজ সম্পূর্ণ পেয়ে যাবেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিবে ইনশাআল্লাহ। ভাই প্রথমে কি দেখবো?
ভাই প্রথমে আমি আপনাকে গাছ কাটার এই মেশিনটা দিয়ে শুরু করি।
আচ্ছা ঠিক আছে।
এটা আপনার, এটা আলাদা একটা অ্যাডাপ্টার, ঠিক আছে?
হুম,
এটা যদি আপনারা আলাদা নিয়ে যান, আপনার বাসায় যদি একটা গ্রাইন্ডিং মেশিন থাকে, গ্রাইন্ডিং মেশিন, তাহলে আপনি এটা 1500 টাকা দিয়ে নিয়ে গেলে হয়ে যাবে।
থাকে, হ্যাঁ।
আর যদি বলেন কি না ভাই আমার বাসাতে গ্রাইন্ডিং মেশিন না, আমি কিভাবে গাছ কাটবো, তখন আপনাকে বলবো আমার এই পুরো সেটআপটা নিয়ে যান মাত্র 2850 টাকা দিয়ে, মাত্র 2850 টাকা দিয়ে পুরো সেটআপটা নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, নাই। আচ্ছা, 2850 টাকা।
এবং
আসলে এগুলো আমরা কিনতে যখন যাই তখনই আমরা মনে করি এগুলো মনে হয় 5000 10,000 এরকম টাইপের, হয়তো 7000 এরকম টাইপের নিব। ভয়ে কিন্তু আমরা এগুলো কিনতে চাই না।
কিনতে চায় না বাস্তব।
কিন্তু ভাই একটা অফার দিছে, সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র 2850।
50 টাকা, 2850 টাকা, মাত্র 2850 ভাই, পুরো ধামাকা অফার নিয়ে চলে আসছি।
কত? কত? 2850। আচ্ছা, ধামাকা অফার। ভাই এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে?
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এই যে গ্রাইন্ডিং মেশিন, এই জিনিসটা নষ্ট হবে না।
আচ্ছা,
আর এই চেনটা যদি আপনার সে মানে ক্ষয় হয়ে যায়, আমার কাছে পাবেন।
এটা আপনার কাছে পাওয়া যাবে? আচ্ছা ওকে,
আর এটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন নষ্ট হয়ে গেলে।
এরপরে?
এরপর একটা হলো আপনার ইলেকট্রিক 16 ইঞ্চি chainsaw মেশিন, যেটা হলো আপনার এরিটস ব্র্যান্ডের 16 ইঞ্চি, অনলি মাত্র আপনি পাচ্ছেন 4500 টাকা দিয়ে, মাত্র 4500 টাকা 16 ইঞ্চি ভাই।
আচ্ছা, মাত্র 4500, 16 ইঞ্চি।
জি ভাই,
আচ্ছা, এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি একই পাবে?
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর যে কোনো পার্টস লাগলে আপনার নষ্ট হয়ে গেছে আমার কাছে পাঠিয়ে দিবেন, জি আমি আবার আপনাকে পাঠাবো।
তাই? আচ্ছা ওকে।
আমি একটু চালায় দেখা ভাই মেশিনটা,
আচ্ছা দেখেন দেখেন ভাই, একটু চালা দেখি আমরা জিনিসটা কিরকম আর কি, পচা ধচা যা আছে ভাঙ্গা চূড়া এই ধরনের কিনা একটু দেখি।
এই যে দেখেন ভাই, অনেক স্পিড ভাই, একবারে 1 মিনিটে আপনি এত মোটা গাছ একটা কেটে ফেলা দিতে পারবেন ভাই, 1 মিনিটে।
স্পিড করা গুড। আচ্ছা, এটা রেট দিচ্ছেন কত?
এটা রেট হলো আপনার 4500 টাকা।
4500 টাকা। ওকে, এরপরে
এরপর হলো আপনার 24 ইঞ্চি এরিটস ব্র্যান্ডের।
ভাই এটা তো অনেক বড় দেখা যাচ্ছে ভাই, পুরো তো আপনার মনে হয় যে কামান লেদার দিচ্ছেন,
হ্যাঁ ভাই এটা 24 ইঞ্চি, এটা আবার 36 আছে। না ভাই এটা কামান না, এটা গাছ কাটার মেশিন ভাই।
গাছ কাটার মেশিন।
জি জি
আচ্ছা, এটা কি সব ধরনের গাছ কাটা যায়, বড় বড় গাছ?
হ্যাঁ, বড় যত মোটা গাছ আছে সবই কাটতে পারবেন। আবার এই মালটাই আমার কাছে 36 মাল রয়েছে, আমার জায়গা ছোট কারণে আমি আপনাকে দেখা যেতে পারলাম না, আমার ওয়্যার হাউসে মাল আছে।
আচ্ছা, ছোট বড় পার্থক্যটা কি?
ছোট বড় ভাই, এই যে দেখেন এটা 16 ইঞ্চি না ভাই, আপনি এটা দিয়ে মনে করেন মোটামুটি একটু মোটা গাছ কাটতে পারবেন।
হ্যাঁ,
তারপর আপনার যদি বেশি মোটা গাছ কাটতে যান তাহলে আপনার বড় প্রয়োজন না, এগুলো দিয়ে গাছ কাটাই যায় ভাই, শুধু গাছ, আপনি যত ধরনের গাছ আছে সব কাটতে পারবেন এগুলো দিয়ে।
এটা শুধু কি গাছ কাটাই হয় না অন্য কিছু কাজ কাটা? গাছ কাটা হয়। আচ্ছা ঠিক আছে, ওকে। এটা রেট দিচ্ছেন কত ভাই?
এটা পেট্রোল চালিত, এটার প্রাইস হচ্ছে, জি জি এটা পেট্রোল চালিত, এটা রেট হলো মাত্র 8800 টাকা, 800 টাকা, 24 ইঞ্চি।
পেট্রোল চালিত। আচ্ছা, এটা রেট দিচ্ছেন কত? 8800 টাকা। আচ্ছা, ও 24 ইঞ্চি।
জি জি।
আচ্ছা, 24 ইঞ্চি দেখলাম। এরপরে
এরপর হলো আপনার 16 ইঞ্চি পেট্রোল চালিত, এটা আপনাদেরকে, জি এটাও পেট্রোল চালিত, এটা হলো হাইনা ব্র্যান্ডের, হাইনা ব্র্যান্ড।
এটা পেট্রোল চালিত। আচ্ছা, ওয়াও।
এই যে দেখেন কোয়ালিটিটা একটু দেখেন ভাই, এটা হাইনা ব্র্যান্ডের, এটা আমি আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাই দেবো। এটা অন, এই যে দেখেন, এই যে এখানে অন দিব, এই যে এভাবে টানতে হবে,
দেখে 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 ভাই স্টার্ট করেন।
দেখছেন ভাই?
ওরা কামান চালালেন মনে হয়।
না ভাই কামান না, এটা গাছ কাটার মেশিনে ভাই, এটা এরকমই আওয়াজটা হবে বড় ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
আর এটা মাত্র 7500 টাকা।
এটা রেট দিচ্ছেন কত ভাই? 7500 টাকা, ওকে। এরপরে
এরপরে যে আরেকটা ইলেকট্রিক মেশিন নিয়ে আসছে, এটা হলো আপনার 16 ইঞ্চি।
এটা কিসের ভাই?
এটা electric chainsaw মেশিন 16 ইঞ্চি। এই যে যেটা আগে দেখালাম সেম মালে, এটা একটু কোয়ালিটি ফুল মাল।
কোয়ালিটি ফুল মাল।
জি জি, এটা এই যে আমার কাছে আরো অনেক মাল আছে, আমার ওয়্যার হাউসে আরো মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা, 3 মাসের গ্যারান্টি পাচ্ছেন।
হুম হুম, 3 মাসের গ্যারান্টি।
জি জি, 3 মাসের রিপ্লেস গ্যারান্টি। আপনার ভিতরে যে কয়েলটা আছে, এই যে ভিতরে পুরো মেশিন কিন্তু ভাই চেঞ্জ করে দিব না, না না পুরো মেশিন চেঞ্জ করবো না, ভিতরে যে মোটরটা আছে মোটরটা চেঞ্জ করে দিব 3 মাসের ভিতরে।
হ্যাঁ, পুরো চেঞ্জ করে দিবেন না তাহলে? আচ্ছা, তাহলেও ঠিক হয়ে যাবে।
জি, 3 মাস পরে আবার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি তো আছেই।
জি জি, 100%।
এরপরে
তারপর আছে এই যে হাইনা ব্র্যান্ডের, হিরো ব্র্যান্ডের একটা সেঞ্চু মেশিন। এটা হলো আপনার, এটা হলো হিরো ব্র্যান্ড।
এটা কি ব্র্যান্ডের? হিরো। আচ্ছা,
জি, এটা আপনার 20 ইঞ্চি আছে, 16 ইঞ্চি আছে, 18 ইঞ্চি আছে, 22 ইঞ্চি আছে, 24 ইঞ্চি আছে।
হুম
আমার কাছ থেকে নিতে চাইলে আমার ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে অতি সহজে আপনি নিয়ে যেতে পারবেন আপনার প্রোডাক্টটা।
হুম, আচ্ছা ঠিক আছে ভাই। এরপরে
এরপর হলো আপনার এই যে আরেকটা ব্র্যান্ড, এটা আমার কাছে অ্যাভেলেবেল মাল রয়েছে। আমি জাস্ট আপনাদেরকে একটা স্যাম্পল দেখালাম, ঠিক আছে? এটা হলো আপনার 20 ইঞ্চি ভাই।
20 ইঞ্চি।
জি জি।
আচ্ছা,
তারপর এই যে আরেকটা মাল আছে, এগুলো কিন্তু ভাই গ্যারান্টি ওলা, এগুলো 6 মাস করে গ্যারান্টি ভাই।
গ্যারান্টি আলা।
এই যে আমার হাতে যেটা আছে এটা 6 মাসের গ্যারান্টি পাবেন।
ও আচ্ছা, এটা ওয়ারেন্টি না গ্যারান্টি?
না গ্যারান্টি 6 মাসের ডাইরেক্ট রিপ্লেস গ্যারান্টি।
হাই হ্যাঁ, ইঞ্জিন আছে
এই যে ইঞ্জিনটার গ্যারান্টি ভাইয়া, এই ইঞ্জিনটা আপনি যদি আপনি 6 মাসে চলে যায়, হুমায়ুন এন্টারপ্রাইজ আপনাকে ফ্রিতে লাগিয়ে দিবে, একদম ফ্রিতে, একদম ফ্রি।
ফ্রিতে, একদম ফ্রি।
আর 6 মাস পরে যদি নষ্ট হয় আপনি 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা এইগুলো কিভাবে দিচ্ছেন?
এগুলো আমি ঢাকার বাইরে যেভাবে পাঠাচ্ছি, আপনার ঢাকার বাইরে যেখানে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে অর্ডার দিতে চাইলে আমার ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আমাদেরকে জাস্ট 500 থেকে 300 টাকা অ্যাডভান্স করবেন।
হুম,
আপনি যদি 1 কোটি টাকার মাল নেন আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা
আপনার মাল আপনার গন্তব্যস্থানে যাওয়ার পরে আপনি ওখানে বাকি টাকা দিয়ে আপনি মাল উঠে নিয়ে যাবেন।
ওকে,
এরকম সুযোগ সুবিধা আমরা দিচ্ছি, ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাই।
এই যে আরেকটা মাল নিয়ে আসলাম, এটা আপনার 24 ইঞ্চি আছে, 20 ইঞ্চি আছে, 22 ইঞ্চি আছে। এটা যদি আমাদের কাছ থেকে নিতে চান 6 মাসের গ্যারান্টি পাবেন, 6 মাসের গ্যারান্টি আর 3 বছরের করে সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর এগুলোর যে কোনো পার্টস নষ্ট হয়ে গেলে আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই দেখেন ভাই, আমার এখানে হিউজ পরিমাণে চেনের কালেকশন রয়েছে, যে হিউজ পরিমাণ আরো আছে ভাই আমার ওয়্যার হাউসে। আমি সময়ের কারণে দেখাতে পারলাম।
এটা আপনার একটা প্রতিষ্ঠান, একটা দোকান।
জি জি, এই যে দেখেন, এটার সাথে অলরেডি চেন দুটো ফ্রি দেওয়া আছে।
আচ্ছা, এরপরে চেন দুইটা ফ্রি আছে। কোনটার সাথে ভাই?
জি জি, অলরেডি দুইটা, হ্যাঁ হ্যাঁ, এই যে এটার সাথে জি দুইটা চেন ফ্রি দেওয়া আছে।
এটার সাথে ফ্রি আছে না? আচ্ছা আচ্ছা,
এটা আমার থেকে নিচে গেলে আপনি ভিডিও স্ক্রিনে অবশ্য কন্ট্যাক্ট করে নিতে পারেন।
নাম্বারটা আছে, এই নাম্বারে কল করতে হবে।
আর ইমো হোয়াটসঅ্যাপে দেখে আপনি অবশ্যই আপনার প্রোডাক্টটা পছন্দের মতো প্রোডাক্টটা আপনি অর্ডার করতে পারবেন।
ওকে,
এই যে দেখেন ভাই, আমার এখানে আসলে সেঞ্চু, এই যে বস কোম্পানি একটা সেঞ্চু, এটা নবাবপুরে বিশেষ করে আপনার ভাই 100% কাজেও বস নামেও বস, না ভাই কাজেও বস নামেও বস, দোনোটাই আছে।
বস, এটা কি কাজে বস হইব ভাই নাকি নামে বস? দুটোটাই?
আপনি এটা যদি আমার থেকে নিতে চান একবারে সীমিত প্রাইসে নিয়ে যেতে পারবেন। আমার বিডিস্কের নাম্বার থাকে, ফোন দিলে আমি প্রাইসটা বলে দিব আপনাদেরকে।
ঠিক আছে।
এই যে দেখেন,
আসলে কি আমরা প্রাইসটা অনেক সময় অনেক কিছু বলি না, কারণ ডলারের উপরে কিন্তু নির্ভর করে, কম বেশি হতে পারে।
জি জি,
আজকে এই দাম, হয়তো সাপ্তাহিক পরে আরেকটা দাম হতে পারে, তখন বলবেন ভাই এই দাম বলছেন, এখন কি এই দাম কেন বলেন, এটা একটু মাথায় রাখবেন ইনশাল্লাহ।
এই যে হিরো ব্র্যান্ডের আরো একটা মাল রয়েছে।
হিরো।
সো আরো 4টা কোয়ালিটি মাল আছে আমার ওয়্যার হাউসে আছে। আপনারা 10টা দেখে, আপনি যদি আমার দোকানে সরাসরি আমার দোকানে আসেন, আপনারা 10টা দেখে 20টা দেখে একটা মাল আপনি পছন্দ করে নিতে পারবেন।
এছাড়া তো আপনার কেউ যদি দ্রুত নিতে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে।
জি জি জি, অবশ্যই দেখতে পারবেন।
আচ্ছা
আপনি যদি ভিডিও কলে আপনার প্রোডাক্টটা দেখাতে বলেন, ভাই আমাকে 5টা মাল দেখেন, আমি একটা চুজ করে নিয়ে যাব, আমি তাও আপনাদেরকে দেখাতে বাধ্য, কেন আপনার মাল আপনি নিয়ে যাবেন।
ঠিক আছে, ওকে ওকে, আচ্ছা ঠিক আছে ভাই।
আবার রয়েছে আমার কাছে এই যে 36 ইঞ্চি চেন। তারপর দেখেন আমার এখানে অনেক পার্টস।
পাসপোর্ট আছে,
হ্যাঁ, আপনার মেশিন নষ্ট হয়েছে, আপনি কারো কাছে ঘুরতে হবে না, হুমায়ুন এন্টারপ্রাইজে আসলে আপনি 100% সার্ভিসটা পাবেন, কোনো টেনশন না, আপনি 100% সার্ভিসটা পাবেন সারা জীবন।
কোনো টেনশন নাই নিয়নের পরে, সারা জীবন সার্ভিস।
আপনি আমার থেকে মাল নিয়েছেন, আপনি মেমো নাই, আবার 5টা অন্য 10টা দোকান থেকে নিয়েছেন, আপনার কাছে মেমো না, অথবা সার্ভিস দিচ্ছে না ওনারা। আমার কাছে
অনেক সময় তো মেমো থাকলে ভাই দিব নাইলে দিব না
না না, আমার কাছে এই সিস্টেমটা নাই, আমার কাছে মেমো হারাই গেছে, আপনি চলে আসেন আমার কাছে।
ভাই, ব্যবসা করবেন সারা জীবনের জন্য।
হ্যাঁ 100% ভাই,
একটা কাস্টমার নিলে একটা কাস্টমার যদি ভালো পায় এখান থেকে মনে করবে যে এখানে মালটা ভালো, এই জন্য আরেকটা কাস্টমার কিন্তু পাঠায়।
অবশ্যই।
তো এই জিনিসটা ধরে রাখবেন ইনশাল্লাহ, আর আপনার থেকে এখানে অবশ্যই মানুষ আসবে
জি জি, এটা অবশ্যই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন এই পার্টস গুলা, এই যে ছোটখাটো পার্টস অনেক দোকানে কি করে ভাই, এই যে এই পার্টস গুলো বিক্রি করতে চায় না। কেন? উনি বিক্রি করছে একটা লাভে, একটা মালের ভিতরে 1000 লাভ করছে, উনি পার্টস গুলো বিক্রি করে কি হবে? আমি বলবো ভাই আপনারা অন্য দোকান থেকে মাল নিছেন তো আপনার আমার থেকে মাল নেওয়ার প্রয়োজন না, পার্টস লাগবে আপনি হুমায়ুন এন্টারপ্রাইজে আসেন, আপনাকে আমি পার্টস দিয়ে দিব।
ইনশাল্লাহ। তো এখানে দর্শক আপনারা যারা এই ধরনের প্রোডাক্টগুলো নেবেন, এখানে কিন্তু একটা জিনিস আমি বুঝলাম, এখন জানলাম, কিন্তু এখানে আপনি কিন্তু সারা জীবন আপনি যে কিনছেন এই ধরনের মালগুলা শুধু আজকের জন্য না, এখানে কিন্তু আপনি সারা বছর কিন্তু সার্ভিসটা পেয়ে যাবেন।
জি জি।
দর্শক এখানে পাসপত্র ইন টোটাল সবই কিছু পেয়ে যাবেন। আর দর্শক আমার একটু গলাটা একটু প্রবলেম, ঠান্ডা লাগছে, কিছু মনে করবেন না কেউ। ওকে, তারপরে
তো রনি ভাই আজকে এই পর্যন্তই, আগামী দিনে আরো কোনো নিত্য প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। এ পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।